আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা সাধারণ ছুটি পাইছি আমরা, সরকারি ছুটি। সেই উপলক্ষে সকালবেলা সাইকেল নিয়ে বের হয়ে গেছি। আহ আমার সাথে শরীফ ভাই আছে। সো যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাইতে চাই সেটা হচ্ছে, এখানে অনেকগুলা ফুল দেখা যাইতেছে। শীতকালে ফুলগুলা ফুটে মূলত। এখন ঘটনা যেটা ঘটছে, এখানে এই যে আমরা মধু খাই না, মধুর মৌমাছি আসলে নেকটার যে সংগ্রহ করে সেই জিনিসটা আমি আপনাদেরকে আহ সরাসরি দেখাতে চাইতেছি। কারণ হচ্ছে আমরা তো জানি যে মধু আহ, সংগ্রহ করে আহ, ফুল থেকে নেকটার নেয়। এখন আজকে সরাসরি সেটা আপনি আহ, চোখের সামনে দেখলাম। ছোটবেলা অনেক দেখছি, গ্রামে গেলে সরষে ক্ষেত বা অন্যান্য ফুল থেকে দেখছি, কিন্তু এই প্রথমবার দেখলাম যে কিভাবে নেকটার সংগ্রহ করে একদম কাছ থেকে। আর মৌমাছিগুলো খুবই ভালো, আমাদেরকে কিছু করতেছে না, ওদের কাজ ওরা করতেছে, ওদের নেকটার ওরা সংগ্রহ করতেছে। এখানে আমরা দেখতেছি জিনিসটা খুবই ভালো লাগতেছে। চাইলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা। রাইড তো অনেক দেই, তবে আজকের সকালের রাইডটা একটু অন্যরকম ভালো লাগতেছে খুবই। আর সাথে শরীফ ভাই আছে, শরীফ ভাই থাকলে তো সবসময় ভালো লাগে। শরীফ ভাইয়ের সাথে তো আর আজকের থেকে চালাই না, অনেক আগে থেকে পরিচয়। তো এই আর কি।